এই দিকে দেখা ভাই, বল হ্যালো গুড মর্নিং।
হ্যাঁ গাইস,
তো আমরা চলে আইছি এখন কোথায়? মাছ মাছ 2 টাকা।
এবার 2 টাকা দে,
এইসব ভিডিওর মধ্যে বলিস কেন?
2 টাকা 5 টাকা দিতে হবে।
বলবি 2 লাখ 2 লাখ বলবি 2 টাকা। এ ধর এ ধর। তো আজকে হবে একটু মাছ সবজির পিকনিক টাইপের দুপুরবেলা। তা আসলাম মাছ বাছ কিনতে। এই যে এখন আছি সবজি বাজারে। আমাদের লালটু ভাই আর জয় ভাই, আমরা তিনজনই আছি টোটাল। এই হ্যাঁ কর।
একটু হাসিটা দেখ।
হ্যাঁ ধনে পাতা, লেবু তো নিবি একটা, অতগুলো পাচ্ছিস কেন? নে নে, হালকা করে দিচ্ছে তো অল্প। এ কি, এ কি, আমরা তিনজন। এ কি,
অত লাগবে না,
আর টমেটো কমিয়ে দাও।
দিচ্ছি, দাঁড়াও, চাপ নিচ্ছ কেন তুমি? যা চাবে তাই দেবো তোমার।
হ্যাঁ একদম।
এই মালটার এখন খুব দাম। আগের দিন এই 25শে ডিসেম্বর বড়দিনই এই মালের জন্য পাগল হয়ে গেল।
দেশি মাল তো, দেশি লঙ্কা ঝাল বেশি।
একটা রসুন 10 টাকা। না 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 ভাই নে, এক পিস রসুন।
দাও।
আমরা দেখি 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 ভাই, মাসির কাছে মাছ কাটতে দেওয়া হয়েছে। মাসি কঠিন ভাবে মাছ। ওই
দাঁতগুলো এরকম হয়ে বেরিয়ে গেছিল মালের।
ও না সরি, এই তো হলো। এই চলে আয়। মাছ ফাছ সব কটা কমপ্লিট।
জ্যান্ত কাঁকড়া।
কই
দেখি শামুকের গুঁড়া করা আছে নি।
জ্যান্ত কাঁকড়া নাকি? মরে সাদা হয়ে গেছে।
ওই ব্যাগটার মধ্যে ভরিয়ে নিয়ে যাও
মাছ ধোয়ার পাট চলছে ভাইয়ের।
না। রাধে কই জয়।
পিকনিক চলে আসছে আমাদের জয় ভাই ড্রাইভিং আছে এখন।
গোবরের বাবা খাই গিয়েছে।
আমরা পিকনিকে যাচ্ছি, একটু সাউন্ড কমা ভাই। আমরা পিকনিকে যাচ্ছি অনেক দূরে, তাই চার চাকা নিয়ে যেতে হচ্ছে। মানে মোটমাট আমাদের তিনজনেরই যার গাড়ি, মানে যার গাড়ি তার বাড়ি থেকে আমরা যেখানে আর কি পিকনিক করবো সেখানে হাইয়েস্ট দূরত্ব হবে 1 কিলোমিটার।
ড্রাইভিং ডবল ড্রাইভার আছে গাড়িতে আমার।
আর এই যে আমাদের এই এক ড্রাইভার, এর বাড়ি থেকেও দূরত্ব ওরকম 800 মিটার হবে। আর আমি একটু দূরে আছি, ঠিক আছে। তাও আমরা মানে পিকনিকের মজাটা নেবো বলে গাড়ি করে যাচ্ছি এই মাটির রাস্তায়, তাও ঠিক আছে যে পিকনিকে যাচ্ছি সেরকম একটা ফিলিংস নেবো তাই।
গাড়িটা সাইড কর।
এই চলায় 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 চলে এসে, খোল গেটটা খোল। এই সামান গাড়ি ধরছে না দেখ, পুরো কত সামান ভাই।
চল চল চল, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, কাজ কর কাজ কর। গুড। ও বাবা, কল লাগানো রয়েছে আবার। গুড। এই এই নামা নামা নামা। এ ভাই, নিতে পারছি না তো ভাই, নিতে পারছি না ভাই, আয় না ভাই। এরকম নেওয়া যায়? আয় ভাই আয়। পিকনিক স্পট আমাদের। ভাই লোক যাচ্ছে, মাথায় জল, হাতে গ্যাসের ওভেন, আমার কাছে গ্যাস। সামান চলে এসছে। ভাই স্টেজ করতে ব্যস্ত, স্টেজটা এখানে তৈরি হবে, তারপর দেখা যাবে যে রান্না বান্না কোন জায়গায় কি করবো না করবো। আগে স্টেজটা কমপ্লিট করুক। মোটামুটি হয়েছে। আমাদের জলটা একটু এখানে আমরা সেট করেছি, ঠিক আছে, যাতে কোনো অসুবিধা না হয়। একদম জলের ড্রামটা দেখো ওখানে সেট হয়ে গেছে। সব সব একে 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 সামান চলে এসছে এখানে।
ব্যাগটা নিয়ে আয়, ব্যাগটা নিয়ে।
আরে ভাই, কি জানো ওই যে
এটা হচ্ছে ঢেলা ফ্যাসা। এক মিনিট, এই গুদমা দেখাইনি এখনো।
ঢেলা ভাষা।
এই যে ঢেলা ফ্যাসা,
ও এটা কি মাছ?
কাজের কাজটা কর না, কফিটা কি খাবি না?
হ্যাঁ ঢেলা ভাষা।
ঢেলা ফ্যাসা।
আর এটা হচ্ছে
এটা ওই যে খয়রা,
খয়রা, আর এইটা কোকিলা
কোকিলা,
সাইটিং
ও সাইটিং।
সাইটিং, সরি। আর এইটা গুঁড়ো মাছ, আর এইটা বেলে বেলে, আর এই হচ্ছে ভাতি।
এটা গুড়া মাছ, বেলে, এই ভাতি।
এ ভাই আর নাই কিছু?
মাছটা উঠলো রাইস না রে ভাই, মাছটা ঢাকে রাখ।
এ মাছটা ঢাক না। এ লালটু কি করছিস? এ কি করতে বাড়ি থেকে বেগুন নিয়ে এসছে না চুরি করে নিয়ে এসছে বলতে পারছি না।
এই আবার
এই প্ল্যানটার মধ্যে আমি ছিলাম। এই পাতলা করে কাটি কি।
দাঁড়া ভাই কর,
ওদিকে আমরা চা খাবো কড়াইতে, চা অলরেডি চালু হয়ে গেছে কড়াইতে। এদিকে ভাই বেগুনের জন্য ব্যস্ত। আরে এর কথা আর কি বলবো, এ কোনো কাজ বাজ করে না।
কি হয়েছে? সামনে যা।
আরে সামনে গিয়ে দে, একটা কোয়ালিটি আছে তো সবকিছু। ইস, বাংলা দেওয়া দিচ্ছিস, এটা ইংলিশ ভাবে দে ভাই। এটা কোন ইংলিশ? পিকনিক স্টার্ট হয়ে গেছে, চা দিয়ে শুরু।
গাল গিয়ে দিবার তো
ডাল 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 একটার মধ্যে যতটা ধর ঢাল, যতটা ধর ঢাল, ছাড় ছাড় ছাড়, ওই গ্লাস দে।
চা তো সব ফেলাই দিছি।
একটা ধর, এটা রাখ, ওটা সাইডে রাখ।
ঢাল।
ঢাল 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 ভাই ঢাল। এ ঠিক আছে একদম।
ও জিও জিও, দাও দাও,
এই সমান ভাগে ভাগ করবি কিন্তু প্যাক, ঠিক আছে?
এটা দেখে, এটা দেখে দে।
এ ভাই আগে বোন মাকে দিয়ে খাইতে হয় তো, তাই করিয়ে
ওই
এই কই গেলি রে জয়? এই দেখ চিয়ার্স না করে খায়। এই চা দিয়ে শুরু, চিয়ার্স কর।
চেস। খুন্তি দে, খুন্তি দে, খুন্তি দে,
এই যে খুন্তিতে খুন্তিতে বেগুনি চলে এসছে, বেগুনি বেগুনি।
দে।
এ সাদা তেল দিয়ে ভাজতে হবে বলে।
ফট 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 ফট।
এবার অন্য মেনু চলে এসেছে, বেগুন পাট শেষ, একটু স্থগিত। দুটো ভেজে বোঝা হয়ে গেছে যে অনেক টাইম লাগবে, এই জন্য এই যে কি যেন ভাতি, ভাতি মাছ দিয়ে বড়া তৈরি হচ্ছে।
বাতি মাছ,
আর এদিকে ভাই আছে দায়িত্বে, এই যে ভাজার কালার দেখে কেমন একটু ভক্তি ভক্তি হচ্ছে, খুব ভালো হবে পিকনিক। কালকে রাত 11:30 12টার সময় প্ল্যান হলো যে পিকনিক করব, আর আজকে আমরা পিকনিক অলরেডি চলছে। আমাদের এখানে যা হচ্ছিল, এই যে কি মাছ যেন ভাই ভুলে যাই এবারে, বাতি মাছের বড়া, তারপরে যে বেগুনি, এগুলো ছিল একটা ফোর্থ সাবজেক্টের বিষয়।
বাতি,
এইসব ফোর্থ সাবজেক্ট ছিল, এইসব ফোর্থ সাবজেক্ট। আমাদের মেইন যে কোর্সটা ছিল সেটা হচ্ছে মাছের, যেটা এখন সবে শুরু হলো। এই যে একদম টান টান উত্তেজনাভাবে ভাজা হচ্ছে। কি মাছ ওটা? ফার্স্টে কি দিয়েছে ওটা?
খয়রা,
খয়রা ইলিশ।
ইলিশ
ও সরি, শুধু ইলিশ।
খয়রা না শুধু ইলিশ।
ও ঠিক আছে, আগে পরে এক জায়গায় বসিয়ে নিও, ইলিশের পরে আগে বা যেখানে খুশি সেখানে বসিয়ে নিও খয়রাটা, ঠিক আছে? বাকিটা তোমরা বুঝে নিও। এবার মেইন কোর্সে চলে গেছি।
হালকা একটু ফোর্স দিলাম, হালকা।
অলরেডি আমাদের মেইন কোর্স চালু হয়ে গেছে যদিও, ঠিক আছে, চলছে, সাথে থাকো। একটু বল, একটু লাইক ফলো করতে বল,
গাইস কি বলবো ওরা, লাইক কমেন্ট ওটা তো বলতে পারি না।
বল সাবস্ক্রাইব বল, লাইক বল, তাদের বল,
আর হয়েছে আমার, তুই কর না,
বল।
সব করে দিও।
না না, ওইটা বল না রে ভাই, বল না, দেখিস তো।
হয়েছে আমার
তুই বল তো কি করতে হবে,
সব করে দাও।
বল সাবস্ক্রাইব বল।
সাবস্ক্রাইব ঠিক আছে করে দিও বাড়া।
ইয়েস, তুই বল, বল। কি হয়েছে, গলায় ব্যথা?
দেখোটা কিলানি পন্ডালাইছে শুধু না।
তো তোমার ডেকোর করতে 90 সেকেন্ড টাইম লাগে। আমাদের মাঝে এই যে উপস্থিত মিস্টার, তোকে দেখাচ্ছি নে, লালু সরে যা। হে মিস্টার লালু, আমাদের পিকনিক স্পট, পিকনিক স্পট লাউ। এ ডগি,
কিন্তু আমার নাম বলবে সাতক্ষণ দাঁড়াও।
এ হরিদাস পাল, এ মিস্টার ডগ, ঠিক আছিস? এ টাকা, এ আমাদের পিকনিক শেষ, ওই যে মাছ খাওয়া দাওয়া শেষ, পুরো পিকনিক শেষ। জল রয়ে গেছে মেলা এখনো, পিকনিক শেষ, পুরো কমপ্লিট। আর যা রইব উত্তর দিয়ে চলে যাম একদম।
তুই ছবি দেখ।
লাইক শেয়ার কমেন্ট করে দিও ভাই। Tata, bye bye.